আজকে আবার আসতে হলো। আসতে হলো মানে না, কেউ দিব্যি দেয়নি, কেউ মাথার দিব্যি দেয়নি। আর আমি দিব্যি দিলেই যে কথা মেনে আসবো সেরকম আমার স্বভাব চরিত্রও নয়। তো আসতে হলো কারণটা হচ্ছে, কদিন ধরে দেখতে পাচ্ছি যে ভেদাভেদটা বেশ সুন্দর করে বেড়েছে। কীরকম ভেদাভেদ? না, আগে ছিল, অবশ্যই ছিল আগে ভেদাভেদ। ভেদাভেদটা হচ্ছে স্ত্রী পুরুষের ভেদাভেদ। সেদিন সোয়ারা কথা বলছিল। তো সোয়ারা যেহেতু নামকরা অভিনেত্রী, সেহেতু সবাই চেনেন। সোয়ারার গলা কেন মিষ্টি নয়, সোয়ারার গলা কেন পুরুষালী, এই নিয়েও মানুষ কথা বলছে। আজকে এই সময়ে, এই যুগে দাঁড়িয়ে বিচার করা হচ্ছে তার গলা কিরকম, সে কিভাবে কথা বলছে। একজন মেম্বার অফ পার্লামেন্টের ছিলেন, ব্যুরোক্রেট। তো তিনি হাঁটবার সময় একটু নমনীয়ভাবে হাঁটছিলেন, তাতেও খিল্লির খাপ বসে গেল। অভাবনীয়। মানে প্রতি মুহূর্তে আমাকে প্রমাণ দিতে হবে আপনাদের সামনে। আমাকে মানে আমি নয়, আমাকে মানে প্রতিটি মানুষকে। একজনকে উদ্দেশ্য করে বলা মানে প্রতিটি মানুষকে ইয়ে করে, উল্লেখ করে বলা হচ্ছে যে প্রতিটি মানুষকে তাহলে সব সময় প্রমাণ দিতে হচ্ছে সে নারী, না সে পুরুষ, না সে তৃতীয় লিঙ্গ, না সে ট্রান্স। মানে আপনাদের ক্লান্তি লাগে না? মনে হয় না যে মানে খুব অকারণ ভাবে নিজের যে কোনো কাজকর্ম নেই ফুটিয়ে তুলছেন? মনে হয় না ভীষণ, মানে এর থেকে আপনি যদি একটু ঘুমোতেন, আপনার শরীরটা দেখতে একটু ভালো হতো, সুন্দর হতো।
আপনি সবার সামনে গিয়ে বলতেন, এই দেখো। কারণ এই কথা আমাকে বলবেন না যে পুরুষরা নিজের সুন্দরতা দেখায় না, খুব বোকা বোকা কথাবার্তা। অবশ্যই দেখায়, এবং তার জাজ্বল্যকর প্রমাণ আমার হাতে অনেক আছে, অনেক দেখিয়ে দিতে পারবো। পুরুষ নিজের সৌন্দর্য নিয়ে গর্ব করছে, প্রত্যেকেই করে। একটা সমাজে যে মাপে, যে সীমানায় সৌন্দর্যকে বাঁধা হয়, তার হিসেবে, তার নিরিখে মানুষ নিজেকে প্রমাণিত করতে চায় আমি সুন্দর। আমি সুন্দর বলে না, আমি ভালো, আমি বেস্ট, আমি, এই আমিত্বটা থাকে বলেই অহংবোধ থাকে। অহং, অহমিকা আমি থেকেই আসে। এই যে আপনারা বলেন না ষড়রিপু, এই ষড়রিপুর মধ্যে কিন্তু অহং আছে। প্রত্যেকেই চায় আমি বেস্ট, তাকে প্রমাণ করব। যে চায় না তাকে তো আপনারা নানা বিভূষণে বিভূষিত করেই দেবেন, ছাড়ুন সেটা কথা না। এখন কথাটা হচ্ছে, আপনি একজনকে এই বাঁধা ধরা নিয়মে কেন বাঁধতে চাইছেন? সে পুরুষ না নারী, সে ট্রান্স না তৃতীয় লিঙ্গ, থার্ড জেন্ডার, তাকে ভাবতে দিন না, তাকে ভাবতে দিন। আর তার ভালোবাসার লোককে ভাবতে দিন, হয়তো তারও সেটা অধিকার আছে কিনা আমি জানি না, কারণ ভালোবাসা তো শর্ত দেখে আসে না। আজকে একটা ছেলে দেখলাম লিখেছে, নারীকে ভালোবাসো, বিশ্বাস করো না। পুরুষ কত বিশ্বাসী। এক যুধিষ্ঠির ছিল পুরুষদের বংশধর, উত্তরাধিকারী, ওখান থেকে সব এসছে। আর মীর জাফর টির জাফর এসব তো নারী ছিল, মানে ধারণাটা কি আর বলবো, থাক ছাড়ুন, অনেকের মাথায় ঢুকবে না আর ভুলভাল মন্তব্য করবে, কারণ এখানে তো আমরা উলঙ্গের দেশে ধোপাগিরি করি। তো কনিষ্কের হারটা বড্ড বেশি। আমার মেয়ে বলে নাইট্রোজেনের মতো সব কনিষ্করা ঘুরে বেড়াচ্ছে 78% সমাজে। যা হোক, তো এখন কথাটা হচ্ছে, এটাই সমস্যা। আপনার নির্দিষ্ট নিরিখে আমি বাঁধবো কেন ভাই? আমি ট্রান্স হতে পারি, আমি নারী হতে পারি, আমি পুরুষ হতে পারি, সেটা আমার মধ্যে থাকুক, সেটা আমার নিজস্ব, আমার নিজস্ব বলে কিছু তো রাখতে পারি আমি, তাই না? সম্পত্তি তো ভাগে ভাগে দিতে হয়, সম্পত্তি তো সদস্যদের মধ্যে ভাগ করে দিতে হয়, আর কেউ না থাকলে গভর্নমেন্টের হয়ে যায়। এক্ষেত্রে কিন্তু আমার লিঙ্গ বা আমার যে আইডেন্টিটি, সেটা কিন্তু আমার নিজের। এটা একটু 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 ছাড়া উচিত কিন্তু এবার। এতটা ইয়ে হলে হবে? আর মেয়ে হলে কি সুবিধে হয়? মানে মেয়ে বলে একটা সফট জায়গা, একটা সফট টার্গেট, চট করে হানা করা যায়, চট করে আঘাত করা যায় তার নারীত্ব নিয়ে, তার চরিত্র নিয়ে, তার সাজগোজ নিয়ে, তার কথাবার্তা নিয়ে, তার ব্যবহার নিয়ে, তার চলা নিয়ে। ভাবুন আপনারা, আপনাদের কত অখণ্ড সময়। আর সব দিক দিয়ে সে ঠিক হয়ে গেলে তারপরে নিশ্চয়ই চরিত্র, ওটা বাকি পড়ে থাকে আর কি। আর পুরুষরা তো সেই কি বলে হিন্দিতে, দুধ মে ধুলা হুয়া, তুলসী পাতায় গঙ্গা জল ডুবিয়ে পুরুষদের চরিত্র ধোয়া হয়। আর পুরুষ যা করে তাই ভালো, যা করে তাই ভালো। হ্যাঁ, সেই পুরুষের যদি একটু নমনীয় স্বর থাকে তাহলে কিন্তু খারাপ। সেই পুরুষের যদি একটু নরম স্বভাব থাকে, কারণ দুঃখে জল আসে চোখে, প্রচুর খারাপ, ভালো নয়, পৌরুষত্ব নয়। পৌরুষ মানে হিংস্র হতে হবে ভাই। ধুরন্ধর বানাচ্ছে আরো কি সব আমি শুনি, আমি রিভিউ পড়ি, আমি সব দেখার মানে পারবো না, আমি সহ্য করতে পারবো না, সহ্য করতে পারি না, আমি এগুলো নিতে পারি না। কারণ আমি নিজের বাবাকে খুব শান্তশিষ্ট দেখে বড় হয়েছি, যারা জানে তারা জানে। সুতরাং পুরুষকে ওইরকম হিংস্র মানেই পুরুষ, দয়া মায়াহীন পুরুষ, দর্দ, মর্দ কা দর্দ নেই হোতা, তাই না? কি আজব দুনিয়ায়, কি অলীক কল্পনার জগতে আপনারা বাস করেন। লিঙ্গ ছাড়ুন, মানুষ হতে চেষ্টা করুন একটু। না হলে মেয়ে বলে ঘেটে ঘুটে যাকে বার করলেন নিজের পছন্দের, সে আপনাকে লাত মেরে চলে যাবে। টাটা।